প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বুনো হাঁস টেক্সটের অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব ভিডিওতে। আগের পর্বে আমি তোমাদের সম্পূর্ণ টেক্সটটি লাইন ধরে এবং শব্দার্থ উল্লেখ করে ব্যাখ্যা বা বিশ্লেষণ করেছিলাম। আজকে আমি তোমাদের সম্পূর্ণ অনুশীলনীর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের অনুশীলনীর প্রথম যে প্রশ্নগুলো রয়েছে, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। দেখো, প্রথম এক নম্বর প্রশ্ন রয়েছে, আকাশের দিকে তাকালে তুমি দেখো কি হবে? উত্তর হবে মেঘ রোদ্দুর। দুই, হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো আরাবল্লী। তিন, এক রকমের হাঁসের নাম হলো বালি হাঁস। চার, পাখির ডানার শোঁ শোঁ শব্দ শোনা যায়। এরপরে রয়েছে তোমাদের শব্দার্থের একটা বক্স, দেখো সেখানে রয়েছে বিভিন্ন রকমের শব্দ রয়েছে এবং তাদের অর্থগুলো দেওয়া রয়েছে। এই অর্থগুলো তোমরা ভালো করে পড়বে এবং এখান থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে শব্দের অর্থ লেখো বলে, সুতরাং তোমরা এই পার্টটা কিন্তু একটু ভালো করে পড়ে নেবে। এরপর দুই দাগে রয়েছে দেখো, কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। বরফ এর সঙ্গে খ স্তম্ভের কি হবে? হিমানি। এরপরে বুনো, বন্য, কুড়ি, কলি, চঞ্চল, অধীর, আরম্ভ, শুরু। আমি এখানে দাগ দিয়ে দেখাচ্ছি, দেখো তোমরা, তোমাদের তাহলে বুঝতে সুবিধা হবে। বুনো, বন্য এবং বরফ হচ্ছে হিমানি। দেখো পুরোটা আমি দাগ দিয়ে দেখিয়ে দিলাম। এরপরে তিন নম্বরে রয়েছে সঙ্গী, উময়যুক্ত গ, এমন উময় গ রয়েছে এরকম পাঁচটি শব্দ লেখো। এরকম পাঁচটি শব্দ তোমরা নিজেরা বানিয়েও লিখতে পারো। তোমাদের এখানে উদাহরণস্বরূপ আমি বোঝার সুবিধার জন্য কয়েকটা উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, ভঙ্গি, রঙ্গ ইত্যাদি। এরপরে রয়েছে ঘটনাক্রম সাজিয়ে লেখো। চারের দাগে, চারের একে রয়েছে কি, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। চারের দুই রয়েছে হাঁসের ডানা জখম হলো। তিনে সারা শীত কেটে গেল। চারে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। পাঁচে আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে। এখানে প্রথম যে পার্টটা হবে সেটা হবে চারের চার, অর্থাৎ বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। তারপরে হবে এই দু নম্বরটা, হাঁসের ডানা জখম হলো। তারপরে হবে পাঁচেরটা, আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে। এবং তারপরে হবে সারা শীত কেটে গেল, আর তারপরে হবে দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। এটা হবে শেষে, একদম শেষের ঘটনা। ঠিক আছে, এরপরে চলে আসছি শূন্যস্থান পূরণ করো। দেখো পাঁচ দাগে রয়েছে শূন্যস্থান পূরণ। পাঁচের একে উত্তরটা হবে লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। এই শূন্যস্থানটা তোমাদের টেক্সট থেকেই কিন্তু আছে, সুতরাং টেক্সটটা যদি তোমরা লাইন ধরে ভালো করে খুঁটিয়ে পড়ো তাহলে তোমরা নিজেরাই এই শূন্যস্থানের উত্তরগুলো লিখতে পারবে। তোমাদের সাহায্যের জন্য, সুবিধার জন্য আমি এই উত্তরগুলো বলে দিচ্ছি। পাঁচের দুয়ে দেখো, জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল। পাঁচের তিনে কি হবে? পাঁচের তিনে হবে আস্তে আস্তে হাঁসের ডানা সারল। চারে হবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। পাঁচের পাঁচে হবে কি, ন্যাড়া গাছে পাতা আর ফুলের কুড়ি ধরল। এই হলো তোমাদের শূন্যস্থান পূরণ। এরপরে ছয় দাগে রয়েছে শব্দঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। তাহলে আগে জানতে হবে বিশেষ্য কাকে বলে, বিশেষণ কাকে বলে। আমি তোমাদের একদম প্রথম যে কবিতাটা ছিল পড়ানোর সময় আমি বলেছিলাম, তবু আমি আরেকবার বলে দিচ্ছি। বিশেষ্য কাকে বলে? যখন কোনো কিছুর নাম বোঝায়, কোনো জায়গার নাম, কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, তাহলে সেটা হয় বিশেষ্য। আর বিশেষণ কি? বিশেষ্য বা সর্বনামের কোনো দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝালে তা হয় বিশেষণ। তাহলে এখানে আমরা দেখতে পাবো যে বিশেষ্যের ঘরে যে শব্দগুলো লিখতে পারবো তা হলো লাদাখ, শীতকাল, বরফ, তাঁবু, সঙ্গী। আর বিশেষণের ঘরে লিখব জখম, বুনো, গরম, ন্যাড়া, নির্জন, বেচারি, চঞ্চল, এইগুলো। এরপরে দেখো ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলা হয় ক্রিয়া। যেমন এখানে সাতের একে বাড়ির জন্য ওদের মন কেমন করতো, এখানে মন কেমন করতো এটা হচ্ছে ক্রিয়াপদ। দুইয়ে হচ্ছে পাখিরা আবার আসতে আরম্ভ করলো, এখানে আরম্ভ করলো এটা ক্রিয়াপদ। তারপরে দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, এখানে বাঁধবে ক্রিয়াপদ। সেখানে বুনো হাঁসরা রইল, রইল এবং নিরাপদে তাদের শীত কাটে, কাটে, এই হলো ক্রিয়াপদ। এরপরে রয়েছে বাক্য বাড়াও আট দাগে। বাক্য বাড়াও অর্থাৎ এখানে দেখো ব্র্যাকেটে প্রশ্ন করা আছে, প্রশ্নের উত্তরটা তোমরা পূর্ণ বাক্যে লিখবে, তাহলেই দেখবে বাক্য বাড়ানো হলো। যেমন প্রথম প্রশ্ন, একদিন একটা বুনোহাঁস দল ছেড়ে নেমে পড়লো, ব্র্যাকেটে আছে কোথায় নেমে পড়লো, তাহলে তোমরা লিখবে একদিন একটা বুনোহাঁস দল ছেড়ে ঝোপের ওপর নেমে পড়লো, হলো। দুইয়ে দেখো ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার ফিরে যাচ্ছে, কোথায় এবং কখন ফিরে যাচ্ছে? উত্তর লিখবে তোমরা ওরা গরম দেশে শীত কাটিয়ে নিজেদের দেশে ফিরে যাচ্ছে। কখন? শীত যখন কেটে গেল এবং নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো তখন তারা ফিরে যাচ্ছিল।
এরপর তিনের প্রশ্ন দেখো, পাহাড়ের বরফ গলতে শুরু করলো, কোথাকার পাহাড়? উত্তর হবে লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গা থেকে নিচের দিকের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। চারের প্রশ্ন, আবার ঝোপঝাপ দেখা গেল, কেমন ঝোপঝাপ? আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। নেক্সট, গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো, কেমন গাছে? উত্তর হবে ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। এরপর চলে আসছি নয়ে, বাক্য রচনা করো। এগুলো তোমরা নিজেরাই পারবে, তবুও আমি একটু বলে দিচ্ছি। যেমন রেডিও, তুমি লিখতে পারো আমার ঠাকুরদার রেডিওতে গান শুনতে ভালোবাসতেন। চিঠিপত্র, আগে চিঠিপত্রের মাধ্যমে দূরের মানুষদের সাথে যোগাযোগ রক্ষা হতো, এভাবে লিখতে পারো। থর থর, এটা থেকে করা যায় বৃদ্ধ মানুষটি প্রবল শীতে থরথর করে কাঁপছে। জোয়ান, জোয়ানরা শত্রুদের হাত থেকে দেশকে রক্ষা করে। তাঁবু, তাঁবু দিয়ে লিখতে পারো লাদাখের একটা নির্জন জায়গাতে জোয়ানদের তাঁবু ছিল। এইভাবে তোমরা বাক্য রচনাগুলি করতে পারো। এরপর দেখো চলে আসছি পরের পৃষ্ঠায়, সেখানে দশ দাগে কি রয়েছে, তোমার বইতে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটি দেখে আঁকো এবং রং করো। এটা তোমরা নিজেরা করবে বাড়িতে। এগারো দাগে এগারো দাগে রয়েছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এটা টেক্সটটা ভালো করে পড়বে, তারপর তোমরা উত্তর করবে। আমি তোমাদের সাহায্যের জন্য বলে দিচ্ছি। একের প্রশ্নের উত্তর হবে কি হবে, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? জোয়ানদের ঘাঁটি ছিল লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে। দুইয়ের প্রশ্ন, জোয়ানরা কি কাজ করে? জোয়ানরা সীমান্তে কর্তব্যরত থেকে আমাদের দেশকে শত্রুদের হাত থেকে রক্ষা করে। তিন নম্বর প্রশ্ন দেখো, দুটো বুনো হাঁস। তিন নম্বর প্রশ্ন দেখো, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? উত্তর লিখতে পারো এভাবে, বুনো হাঁস দুটির মধ্যে একটি ডানা জখম হওয়ায় নেমে পড়েছিল এবং অন্যটি সঙ্গীর প্রতি সহানুভূতিবশত সঙ্গীকে ছেড়ে যেতে চায়নি, তাই দুটো বুনো হাঁসই দলছুট হয়ে পড়েছিল। এরপর আমরা আসছি চার দাগের প্রশ্ন। চার দাগের প্রশ্নতে আছে বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী খেত? এটা আমি তোমাদের টেক্সট পড়ানোর সময় আলোচনা করার সময় বলে দিয়েছিলাম তোমাদের সুবিধার জন্য। দেখো উত্তর কি হবে, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে জোয়ানদের রাখা টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফুলে ফলের কুচি এইসব খেত। এরপর আছে কি, হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? উত্তর হবে হাঁসেরা আবার নিজের দেশে সঙ্গীদের দলে ফিরে গেল শীতের শেষে।
এরপর ছয় দাগের প্রশ্নটি দেখো, এটা একটা বড় প্রশ্ন, উত্তরটা একটু বড় হবে। এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল, কেমন করে সারা শীতকাল কাটলো, এরপর কি ঘটনা ঘটলো? তোমরা নিজের ভাষায় উত্তর লিখতে পারো, আর যদি হেল্প চাও তাহলে দেখে নিতে পারো এটা, এই উত্তরটা। বুনো হাঁসটি ডানা জখম হলে নেমে এসে পড়েছিল একটা ঝোপের ওপর। জোয়ানরা হাঁসটিকে তাঁবুতে নিয়ে এলে এর সাথে সাথে সঙ্গী হাঁসটিও আসে। এরপর হাঁসটি জোয়ানদের পরিচর্যা পেতে লাগলো। জোয়ানদের অবসর কাটানোর তথা আনন্দের একটা মাধ্যম হয়ে উঠল। ধীরে ধীরে দান ধীরে ধীরে ডানার জখম একটু সারলে হাঁসটি ওড়ার চেষ্টা করত, কিন্তু তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। এইভাবেই সারা শীতকাল দেখতে দেখতে কেটে গেল। এরপর কি ঘটনা ঘটলো? এরপর একদিন সকালে জোয়ানরা তাদের নিজেদের কাজ সেরে ফিরে এসে দেখলো বুনো হাঁস দুটি তাঁবুতে নেই, অর্থাৎ তারা নিজেদের সঙ্গীদের সাথে মিলিত হয়ে নিজেদের দেশে ফিরে গেছে। এরপরে দেখো বারো দাগে রয়েছে কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতার একটি ছোট্ট ঘটনার কথা লেখো। অর্থাৎ কোনো পশু বা পাখির প্রতি যদি তোমার কোনো সময় কোনো সহানুভূতি জেগে থাকে, বা ধরো কোনো আহত পাখিকে দেখলে তার ডানা জখম হয়েছে বা তার পা ভেঙে গেছে এসে পড়েছে তোমার সামনে, বা তুমি রাস্তা দিয়ে যাচ্ছ তোমার পাশে এরকম কাউকে দেখতে পেলে, কোনো কুকুর বা কোনো বিড়াল, কোনো পাখি, তো তার প্রতি তোমার যে অনুভূতিটা সেটা তুমি নিজের ভাষায় একটা ছোট্ট গল্পের মতো করে লিখতে পারো। এরপর রয়েছে দেখো লীলা মজুমদার অর্থাৎ লেখিকার পরিচিতি। লেখিকার যে পরিচিতি রয়েছে এখানে জন্ম, মৃত্যু এবং তার লেখা বইয়ের নাম। আমি তোমাদের প্রথম দিন মানে যে গল্পটা পড়ানোর সময় এই লেখক পরিচিতি সম্পর্কে বলে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে তোমরা এটা দেখে নেবে এবং এখান থেকে দেখবে তোমাদের কিছু ছোট প্রশ্ন দেওয়া রয়েছে। লীলা মজুমদারের জন্ম কোন শহরে, তারপরে রয়েছে তার শৈশব কোথায় কেটেছে, ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম লেখো। তোমরা এইখান থেকে তোমরা উত্তরগুলো কিন্তু করতে পারবে। সুতরাং ভালো করে তৈরি করবে, ভালো থেকো। আর পরবর্তী ভিডিওর জন্য তোমরা অবশ্যই চ্যানেলে থাকবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সঙ্গে।